রাজ্য সরকার 4% DA দিয়ে 18% হচ্ছে, এটা আমাদের চাকরিজীবীদের ক্ষেত্রে এটা খুবই আর্থিকভাবে আমাদের সাহায্য করবে।
দ্রব্যমূল্য বৃদ্ধির ক্ষেত্রে এই 4% কিছুটা সুরাহা হবে, তবে আরও বেশি হলে তো ভালোই হতো।
খুবই খুশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দাবি দেওয়া যতটা সম্ভব রেখেছেন। প্রতিটা সরকারি দপ্তরে একটা খুশির ছায়া এসছে।
আমাদের সরকারি কর্মচারীর কথাও তিনি স্মরণে রেখেছেন, সেই কারণে তিনি আজকে আমাদের 4% DA বাড়িয়েছে। এতে করে আমরা অনেকটা উপকৃত হয়েছি।
আমাদের মতো সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের প্রতিও যে তিনি কতখানি আন্তরিক, সেটাও তিনি কিন্তু তার বাজেটে আজকে প্রকাশ করে দিয়েছেন। এই 4% ডিএতে আমরা সত্যি ভীষণ খুশি।
এ তো খুবই কম, চাহিদার তুলনায় খুবই কম। আমাদের যে চাহিদা ছিল সেই চাহিদা তো পূরণ হলো না।
খুশি তো অবশ্যই হব, তার কারণ এই যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে, আমাদের কথা যে রাজ্য সরকার ভেবেছে এবং আমাদের মুখ্যমন্ত্রী যে ভেবেছেন আমাদের কথা, আমরা ভীষণ খুশি।
বেশি আশা তো করেই থাকি আমরা, হ্যাঁ, কিন্তু রাজ্য সরকার 4% দিয়ে দিল, এটা নিয়ে খুশি থাকতে হবে।
বিভিন্ন যে প্রতিকূলতার সত্ত্বেও আমাদের দিকটা দিদি দেখেছেন। বিভিন্ন দিন থেকে একটা DA দাবি দেওয়া ছিল, যাই হোক আমরা কিছুটা পেয়েছি, আমরা অবশ্যই খুশি।
আমরা যথেষ্ট পরিমাণে খুশি। মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee কে আমাদের ধন্যবাদ জানাই, তিনি কর্মচারী দরদি, যথেষ্ট পরিমাণে খুশি।